হরিপদ বলে একজন গরিব লোক গ্রামে তার বউ ছেলেকে নিয়ে থাকতেন। উনি ভীষণই সহজ সরল একজন মানুষ ছিলেন। বাদাম বিক্রি করে ওনার কোনো রকমের সংসার চলতো। বাদাম বিক্রি করার সময় উনি নিজের মতনই একটা কবিতাকে গানের মতন করে গাইতেন। এভাবেই দিন চলছিল ওনাদের।
এইভাবে আর হচ্ছে না বুঝলে, গ্রামে গ্রামে কেউ আর বাদাম কিনে খাওয়ার নেই। সারাদিন ঘুরে ঘুরে 100-200 টাকার বেচা কেনা, এই হলে কি আর চলে বলো গিন্নি? আমি ভাবছি কাল একটু শহরের দিকে যাব, ওখানে নিশ্চয়ই ভালো বেচা কেনা হবে, কি বলো? একবার গিয়েই দেখি, যদি দেখি ভালো ব্যবসা হচ্ছে তবে গ্রাম ছেড়ে আমরা শহরে গিয়েই থাকবো।
হ্যাঁ, তা ভালো বলেছ, কিন্তু এখনই এত আশা করো না। আগে যাও, কয়েকদিন দেখো কীরকম কি হচ্ছে, তারপর ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। কিন্তু হ্যাঁ, শহরের মেয়েগুলো যা ছোট ছোট জামা কাপড় পরে, ওসব দেখে যদি তুমি আবার ওদের প্রেমে পড়ে যাও তবে আমার কি হবে? ওসব দিকে কিন্তু মন দিও না একদম, তবে তোমার একদিন কি আমার একদিন।
কি যে বলো তুমি, আমি হলাম এক গরিব বাদামওয়ালা, আমাকে আবার কোনো কচি মেয়ে পাত্তা দেবে নাকি? তুমি মিথ্যেই এসব নিয়ে ভাবছো। যাই, আজ তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কাল সকাল সকাল উঠে বেরোতে হবে। বাদাম বাদাম খোকা বাদাম বাদাম, খয়েরি খয়েরি বাদাম বাদাম, আরে আমার ছোট বড় বাদাম বাদাম, মুখে দিলেই চুষে খাবে বাদাম বাদাম।
এই রকম গান গাইতে গাইতে হরিপদবাবু বাদাম বিক্রি করতে থাকেন। একজন ছেলে সেই গানটাই ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। ব্যাস, রাতারাতি হয়ে যায় হরিপদবাবু viral. সবাই এই গানের সঙ্গেই ভিডিও বানাতে শুরু করে। মিডিয়ার লোকজন গ্রামে গিয়ে হরিপদবাবুকে ঠিক খুঁজে বার করে, কিন্তু উনি এইসব কিছুই জানতেন না এবং বুঝতেন না। এই যে আপনি এখন একটা সেলিব্রিটি হয়ে গেলেন, রাতারাতি সবাই আপনার গাওয়া বাদাম বাদাম গানে নাচছে, এসব আপনার কিরকম লাগছে? আপনি বলুন, এরপর আপনি কি করতে চাইছেন? আপনি কি নিজের অ্যালবাম বার করবেন ভাবছেন, নাকি কোনো সিনেমাতে গান গাইবেন? কি আপনার প্ল্যান, যদি একটু আমাদের সাথে শেয়ার করেন?
না মানে আমি এত সব তো বুঝি না আর জানিও না, তবে হ্যাঁ, সবাই আমার গানে নাচছে এটা জেনে আমার বেশ ভালোই লাগছে। আমাকে যদি কেউ ডাকে সিনেমাতে গান করার জন্য তবে আমি নিশ্চয়ই যাব। আমি এখন একজন শিল্পী, আর আমাকে কোনো অ্যালবাম বার করতে দিলে সেটাও বার করব। কিন্তু এসব তো আমার কিছুই জানা নেই কিভাবে কি হয়।
এইভাবে বিভিন্ন মিডিয়া হাউস থেকে হরিপদবাবুর ইন্টারভিউ নিতে রোজ অনেক অনেক লোকজন ওনার কাছে যায়, আর উনিও এত জনপ্রিয়তার জন্য বেশ ভালোই টাকা ইনকাম করতে শুরু করেন। আর সেই টাকা দিয়ে উনি নিজের জন্য একটা আইফোন কেনেন, আর তাতে উনি দেখতে পান বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবাই ওনার গানে নাচতে নাচতে পাগল হয়ে যাচ্ছেন। এতে করে উনি খুব খুশিও হন। ওনাকে আজকাল বিভিন্ন অনুষ্ঠান, ক্লাব, পাব এইসব থেকে ডাকা হয় এই viral বাদাম বাদাম গান শোনাবার জন্যেও। এইভাবে বেশ কিছুদিন সময় কেটে যায়। একদিন এরকমই একটা মেয়ের সাথে ওনার কথা হয়।
হ্যালো, আপনি সেই ফেমাস সিঙ্গার মিস্টার হরিপদ? উফ, আপনার গানের না আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। আপনাকে আমি বলে বোঝাতে পারবো না কত ভালো লাগে আমার আপনাকে। আমি তো কখনো ভাবতেও পারিনি আপনার মতন একজন লোকের সাথে আমার কখনো এভাবে সামনাসামনি দেখা হবে। আপনি আমার সাথে একটা সেলফি তুলবেন প্লিজ?
আমার গান তোমার এত ভালো লেগেছে ভাবলেই আমার খুব ভালো লাগছে। আর হ্যাঁ, সেলফি তো তুলতেই চাই, কিন্তু যদি কারেন্ট লাগে তাই ভয় পাচ্ছি। ওই যে বললে তুমি ফ্যান হয়ে গেছো, কিন্তু মানুষ কিভাবে ফ্যান হয়ে যায় গো, আমাকে একটু শেখাবে?
ও হো হো, কি যে বলেন! আসলে আপনি না ভীষণ ফানি। আমি আপনার ফ্যান হয়ে গেছি মানে আমি আপনার অনেক বড় ভক্ত, বুঝলেন? আচ্ছা, কাল আপনি আমার সাথে ডিনার করতে যাবেন? আপনার সাথে আমি ডিনারে যাব, এটা হলো আমার একটা বিশাল বড় স্বপ্ন। প্লিজ না করবেন না।
হরিপদবাবু নিশার সাথে ডিনার করতে যান আর ওরা দুজন বেশ অনেকক্ষণ গল্পও করেন সেদিন ডিনার করতে করতে। হরিপদবাবু বেশ একটা বড় বাড়িও বানিয়েছিলেন, এই যে এত টাকা পয়সা উনি হঠাৎ করে ইনকাম করছিলেন তাই দিয়ে। উনি এখন প্রায়ই নিশার কথা ভাবেন সারাদিন। আর এইসব দেখে ওনার বউ বুঝতে পারে কোনো মেয়ের সাথে নিশ্চয়ই ওনার কিছু চলছে।
অনেক দিন ধরে দেখছি তুমি চুপচাপ করে থাকো আর মনে মনে হাসো, কি যেন একটা ভাবতে ভাবতে। নিশ্চয়ই কোনো মেয়ের কথা, তাই না? বুড়ো বয়সে তোমার নিশ্চয়ই ভীমরতিতে পেয়েছে। আমি যদি দেখি কোনো বাড়াবাড়ি, আমি কিন্তু ঝাঁটা মেরে সব কিছু ঠিক করে দেব। তোমাকেও ঝাঁটা মারবো আর সাথে ওই মেয়েটাকেও।
এ মা, আমি আবার কোন মেয়ের কথা ভাববো এই বয়সে? কি যে বলো না তুমি! আমি তো পরে কি গান গাইবো সেই সব ভাবছিলাম। তুমি ছাড়া আমার আর কেউই নেই গিন্নি।
এইভাবে বেশ কিছুদিন কাটে। নিশা ভাবতে থাকে কি করে হরিপদ বাবুর থেকে সব কিছু আদায় করা যায়। আর ও একটা দারুণ বুদ্ধি বার করে। ও হরিপদ বাবুর সাথে একটা হোটেলে দেখা করে, কায়দা করে ভুল ভাল বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে সব কিছু টাকা পয়সা বাড়ি সবই নিজের নামে করে নেয়।
আমি বলেছিলাম তোমাকে ওই মেয়ে তোমার থেকে সব হাতিয়ে নেবে। তুমি কার পাল্লায় পড়েছো সেটা যদি আগে বুঝতে, আগে যদি আমার কথা শুনতে। নাও, এবার এই কুঁড়ে ঘরেই জীবনের বাকি দিনগুলো কাটাও।